আচ্ছা, আমাদের চারপাশে যা কিছু আছে, মানে আমরা যা দেখি, যা অনুভব করি, এমনকি যে বাতাসটা আমরা শ্বাস হিসেবে নিচ্ছি, এই সবই কিন্তু পদার্থ দিয়ে তৈরি। ভাবা যায়? ওই যে চেয়ারে বসে আছেন বা যে জলটা পান করছেন, সব সব কিছুই পদার্থ। কিন্তু একটা অদ্ভুত কথা বলি, কি হবে যদি বলি আমাদের চারপাশের এই যে শক্তপোক্ত জগৎ, এটা আসলে বেশিরভাগটাই ফাঁকা? হ্যাঁ, একদমই ফাঁকা জায়গা। শুনতে যতই অবাক লাগুক না কেন, এটাই কিন্তু সত্যি। তো চলুন, আজ আমরা এই জগতের একদম গভীরে একটা ডুব দিই। দেখব সেই লুকানো আণুবীক্ষণিক জগৎটাকে, যেটা আসলে আমাদের এই চেনা বাস্তবতাকে তৈরি করেছে।
আসলে পদার্থের কণাগুলোর না একটা গোপন জীবন আছে। সমস্ত পদার্থ, সেটা কঠিন হোক, তরল হোক বা গ্যাস, সবকিছুই কিন্তু তৈরি হয়েছে খুব ছোট্ট ছোট্ট কণা দিয়ে। আর এই কণাগুলোর তিনটে খুব মৌলিক সত্যি বা বৈশিষ্ট্য আছে।
প্রথমটা কি? প্রথমটা হলো, পদার্থের কণাগুলোর মধ্যে কিন্তু ফাঁকা জায়গা থাকে। মানে ওরা একদম গা ঘেঁষে লেগে থাকে না, ওদের মধ্যে একটা স্পেস থাকে।
ব্যাপারটা খুব সহজ, একটা পরীক্ষা দিয়ে বোঝা যায়। ধরুন এক গ্লাস জল নিলেন, এবার তাতে একটু নুন বা চিনি গুলে দিন। কি দেখবেন? জলের লেভেলটা কিন্তু একটুও বাড়ল না। কেন বলুন তো? কারণ ওই নুনের কণাগুলো আসলে জলের কণাগুলোর মাঝের ফাঁকা জায়গাগুলোতে গিয়ে দিব্যি বসে পড়েছে। কি দারুণ প্রমাণ, তাই না?
আচ্ছা, এবার আসি দ্বিতীয় বৈশিষ্ট্যে। পদার্থের এই কণাগুলো না এক মুহূর্তের জন্য স্থির থাকে না। ওরা সবসময় ছুটছে, কাঁপছে, ঘুরছে, মানে ওরা অনবরত গতিশীল। ওদের মধ্যে গতিশক্তি বা কাইনেটিক এনার্জি থাকে তো, তাই এই ছোটাছুটি।
এই ছোটাছুটির একটা দারুণ প্রমাণ কিন্তু আমরা খালি চোখেই দেখতে পাই। কখনো খেয়াল করেছেন, এক ফোঁটা কালি ঠান্ডা জলের চেয়ে গরম জলে কত তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে? এর কারণটা খুব সোজা, তাপমাত্রা যত বাড়ে কণাগুলোর এনার্জি বা গতিশক্তিও তত বেড়ে যায়, আর ওরা আরও জোরে দৌড়াদৌড়ি শুরু করে দেয়।
আর তিন নম্বর, এবং এটা খুব খুব জরুরি, সেটা হলো পদার্থের কণাগুলো একে অপরকে টানে। মানে ওদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে। এই বলটাই ওদের একসঙ্গে ধরে রাখে। আর এই আকর্ষণ বলটা কতটা শক্তিশালী তার উপরই কিন্তু নির্ভর করে পদার্থটা কঠিন হবে, তরল হবে নাকি গ্যাস হবে।
তো আমরা কণাগুলোর তিনটে গোপন কথা জেনে গেলাম। এবার চলুন দেখি এই বৈশিষ্ট্যগুলো মিলে কিভাবে আমাদের চেনা কঠিন, তরল আর গ্যাসীয় অবস্থাগুলো তৈরি করে। দেখুন, কঠিন পদার্থের ক্ষেত্রে কণাগুলো একদম গায়ে গা লাগিয়ে খুব শক্ত করে একে অপরকে ধরে রাখে। আকর্ষণ বলটা সাংঘাতিক বেশি, তাই ওদের একটা নির্দিষ্ট আকার আর আয়তন আছে।
তরলের ক্ষেত্রে ব্যাপারটা একটু রিল্যাক্সড, আকর্ষণ বলটা আছে কিন্তু মাঝারি, তাই ওরা গড়িয়ে যেতে পারে, পাত্রের আকার নিতে পারে, কিন্তু আয়তনটা একই থাকে। আর গ্যাসের কথা তো ছেড়েই দিন, ওদের মধ্যে আকর্ষণ বল প্রায় নেই বললেই চলে। তাই ওরা মুক্ত, স্বাধীন, যে পাত্রে রাখা হয় তার পুরোটা জুড়েই ছড়িয়ে পড়ে। আচ্ছা, একটা প্রশ্ন, পদার্থের এই অবস্থাগুলো কি বদলানো যায়? মানে কঠিন থেকে তরল বা তরল থেকে গ্যাস? উত্তরটা হলো হ্যাঁ, একদম যায়। আর এর জন্য আমাদের হাতে দুটো মূল অস্ত্র আছে, একটা হলো তাপমাত্রা আর অন্যটা চাপ। ব্যাপারটা অনেকটা একটা রাস্তার মতো। শক্তি মানে ধরুন তাপ বাড়াতে থাকলে কঠিন গলে তরল হয় আর তরল ফুটে গ্যাস হয়ে যায়। আবার যদি শক্তিটা কমিয়ে নিই, মানে ঠান্ডা করতে থাকি, তাহলে ঠিক উল্টো পথে ফিরে আসে। যখন আমরা কোনো কঠিন জিনিসকে গরম করি তখন আসলে কি হয়? ভেতরের কণাগুলো উত্তেজনায় কাঁপতে শুরু করে, আরও জোরে, আরও জোরে। একটা সময় আসে যেটাকে আমরা বলি গলনাঙ্ক। তখন ওরা এত জোরে কাঁপে যে একে অপরের বাঁধন ছিঁড়ে ফেলে আর তরল হয়ে যায়। এখানেই শেষ নয়, আরও তাপ দিলে ওরা আরও শক্তি পেয়ে যায় আর স্ফুটনাঙ্কে পৌঁছে তরলের মায়া কাটিয়ে একদম মুক্ত পাখির মতো গ্যাস হয়ে উড়ে যায়। কিন্তু এখানে একটা ম্যাজিক আছে, একটা অদ্ভুত ব্যাপার, যাকে বলে লীন তাপ বা হিডেন হিট। ভাবুন তো, বরফ যখন গলছে, থার্মোমিটার কিন্তু জিরো ডিগ্রিতেই আটকে থাকে, যদিও আপনি তাপ দিয়েই চলেছেন। তাহলে তাপটা যাচ্ছে কোথায়? আসলে ওই তাপটা তাপমাত্রা বাড়াতে কাজে লাগছে না, ওটা কাজে লাগছে কণাগুলোর একে অপরের বাঁধন ভাঙতে। তবে কিছু পদার্থ আবার খুব চালাক, ওরা তরল অবস্থাকে পাত্তাই দেয় না, একদম স্কিপ করে চলে যায়, যেমন কর্পূর বা ড্রাই আইস। তাপ পেলেই সলিড থেকে সোজা গ্যাস। এই প্রক্রিয়াটাকে বলে ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন। আর এর ঠিক উল্টোটাও হয়, গ্যাস থেকে সরাসরি কঠিন, সেটাকে বলে ডিপোজিশন। আচ্ছা, জল শুকিয়ে যাওয়ার জন্য কি সবসময় হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে? একদমই না। ভেজা কাপড় তো এমনি শুকিয়ে যায়, তাই না? এই যে স্ফুটনাঙ্কের নিচে যে কোনো তাপমাত্রায় তরল গ্যাসে পরিণত হয়, একেই বলে বাষ্পায়ন বা ইভ্যাপোরেশন। একটা খুব সাধারণ জিনিস আমরা সবাই জানি, একটা শান্ত গুমোট দিনের চেয়ে যেদিন খুব হাওয়া দেয় সেদিন ভেজা কাপড় অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। কেন হয় এমন? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে বাষ্পায়নের কিছু ফ্যাক্টরের মধ্যে। দেখো, কয়েকটা জিনিস বাষ্পায়নকে স্পিড আপ করে দেয়, যেমন সারফেস এরিয়া, কাপড়টা দলা করে রাখার চেয়ে মেলে দিলে তাড়াতাড়ি শুকায়। তাপমাত্রা বাড়লে, মানে রোদে দিলে তো কথাই নেই। আবার বাতাসের গতি বাড়লেও স্পিড বাড়ে। আর বাতাসে যদি জলীয় বাষ্প বা হিউমিডিটি কম থাকে, মানে হাওয়াটা যদি শুকনো হয়, তাহলেও বাষ্পায়ন খুব দ্রুত হয়।
আর বাষ্পায়নের একটা খুব ইন্টারেস্টিং এফেক্ট আছে, এটা চারপাশটাকে ঠান্ডা করে দেয়। হ্যাঁ, ওই যে গরমে ঘাম হলে আমাদের শরীরটা জুড়িয়ে যায়, তার কারণ কিন্তু এটাই। ব্যাপারটা কি হয়, তরলের কণাগুলো যখন উড়ে যায় বা বাষ্পীভূত হয়, তখন ওরা আশপাশ থেকে শক্তি বা তাপ শুষে নেয়। ফলে যেখান থেকে ওরা উড়ে গেল সেই জায়গাটা ঠান্ডা হয়ে যায়। ঠিক এই কারণে গরমে আমরা সুতির পোশাক পরতে ভালোবাসি, কারণ সুতির কাপড় খুব সহজে ঘাম শুষে নেয়, আর সেই ঘাম যখন বাষ্প হয়ে উড়ে যায় তখন আমাদের শরীরটাকে ঠান্ডা করে দিয়ে যায়।
তো আমরা কঠিন, তরল আর গ্যাস নিয়ে অনেক কথা বললাম, কিন্তু গল্পটা কি এখানেই শেষ? পদার্থ কি শুধু এই তিন রকমই হয়? একদম না। এর বাইরেও পদার্থের এমন কিছু অদ্ভুত অবস্থা আছে যা শুনলে অবাক হয়ে যেতে হয়। প্রথমেই বলি প্লাজমার কথা। এটা হলো পদার্থের চতুর্থ অবস্থা। ভাবুন তো, একটা গ্যাসকে যদি অনেক গরম করা হয় তখন সেটা আয়োনাইজড হয়ে প্লাজমা হয়ে যায়। আমাদের সূর্য আর মহাবিশ্বের কোটি কোটি তারা সবই কিন্তু এই প্লাজমা দিয়েই তৈরি।
আর এরপর আসছে পদার্থের পঞ্চম অবস্থা, যার সাথে আমাদের একটা গর্বের যোগ আছে। এর নাম বোস আইনস্টাইন কন্ডেনসেট। এটাকে পেতে গেলে ঠিক উল্টোটা করতে হয়, মানে প্রায় পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি নিয়ে যেতে হয়। তখন হাজার হাজার পরমাণু তাদের নিজেদের পরিচয় হারিয়ে ফেলে আর সবাই মিলেমিশে একটা সুপার অ্যাটমের মতো আচরণ করে। আর এই অবিশ্বাস্য ধারণাটা কিন্তু এসেছিল আমাদেরই বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর কাছ থেকে। তাহলে দেখুন আমাদের এই জানার যাত্রাটা কোথায় এসে দাঁড়ালো। আমরা যদি এখনও পদার্থের নতুন নতুন অবস্থা খুঁজে পাচ্ছি, তাহলে একবার ভাবুন তো, আমাদের এই চেনা জগতের চোখের সামনেই না জানি আরও কত রহস্য লুকিয়ে আছে। কে জানে, ভবিষ্যতে হয়তো আরও কত অদ্ভুত অবস্থার কথা আমরা জানতে পারব।